আসসালামু আলাইকুম, Mahfuza kitchen BD-তে আপনাদের সবাইকে welcome. আজ চিংড়ি মাছ ফ্রাই করব। তো সবাই এটা করে থাকেন, সবাই জানেন, আমি আমার মতো করেই করছি। সবসময় আমি যেভাবে খাই ওভাবেই করব আজ চিংড়ি ফ্রাইটা। খুবই অল্প মশলায়, যেন চিংড়ির যে ফ্লেভার সেটা নষ্ট হয়ে না যায়, সেদিকে অনেক খেয়াল রাখতে হবে। কারণ মশলা বেশি হলে তখন চিংড়ির যে আসল যে একটা ফ্লেভার, এত ভালো লাগা, সেটা তখন আর থাকে না। তাই তো চলুন কথা না বাড়িয়ে আমরা চিংড়ি মাছগুলো ফ্রাই করতে চলে যাই। আপনাদের ভাই বাজারে যেয়ে দেখুন কত বড় বড় চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছে, বিশাল বড় বড় অনেক চিংড়ি, একদম তাজা শক্ত মাছগুলো। এখন এই চিংড়ি সব আজকে রান্না করব না, ফ্রাই করব কিছু আর কিছু রান্না করব। এগুলো খুব ভালোভাবে ধুয়ে পানিটা ছড়িয়ে নিয়েছি, এগুলো এখন বেছে নেব। চিংড়িগুলো ভালোভাবে ধুয়ে এভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখানে মাঝে একটা ব্রেন থাকে, সে ব্রেনটাও ফেলে দিয়েছি এবং এখানে চিংড়ির ময়লাটা এখানে থাকে, তাই সেগুলো খুব ভালোভাবে খেয়াল করে চিংড়িগুলো পরিষ্কার করতে হবে। তো এখন এর থেকে কিছুটা ভাজবো, ফ্রাই করব। এখানে দিয়ে দিব সামান্য লবণ স্বাদ মতো, হাফ চামচ আদা রসুন বাটা, এটা আমার ডিপে ছিল তাই এরকম, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো। এখানে সব যেহেতু মাছ অল্প তাই আমি মশলাও ওই অনুযায়ী দিচ্ছি। হাফ চামচের চেয়েও কম হলুদ গুঁড়ো, ঝালটা যে যেমন খান। এখানে হাফ চামচ মরিচ গুঁড়ো দিলাম, এক চামচ fish sauce, chilli sauce, sorry chilli sauce, এক চামচ টমেটো সস। হাত দিয়ে খুব ভালো আলতোভাবে মাখিয়ে নেব মশলাগুলো। 10 মিনিট রেস্টে রেখে দেব, তারপর ভাজতে চলে যাব। প্যানে দিয়ে দিচ্ছি 4 চামচের মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এসেছে। এই চিংড়িগুলো চাইলে আপনারা বেসনে কোট করেও ভাজতে পারেন, সেটাও খুব ভালো হয়। আজ আমি এমনি ভাজলাম। চিংড়ি ফ্রাই করার সময় তেলটা একটু বেশি দিবেন, কারণ চিংড়ির যে ফ্লেভারটা সেটা তেলে মিশে যায়, আর সেই তেলটা খেতেও খুবই ভালো হয়। অনেক সময় মগজও গলে যায়, ওই তেলের সাথে মিশে যায়। সাথে সাথে উল্টাবো না, মিনিট দুয়েক পর উল্টাবো। চুলার হিট মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি থাকবে। ওই পাশটাও 2 মিনিট ভাজবো। চিংড়ি মাছ কিন্তু ওভার কুক বা খুব বেশিক্ষণ ভেজে নিতে হবে না, তাহলে চিংড়িগুলো শক্ত হয়ে যাবে রাবারের মতো, খেতে ভালো লাগবে না, জুসিনেসটা থাকবে না।
এই যে দেখুন, তেলের মধ্যে কিছুটা মগজ গলে চলে আসে। আমরা যখন ছোট ছিলাম, কলেজে পড়তাম, আমার বাবা অনেক বড় বড় চিংড়ি মাছ আনতো। তো আমার মা অনেক বেশি তেল দিয়ে ভাজতো। দেখা গেছে এক একটা মাথায় তিনটা মাথার সমান। তো একটা প্লেট ভরে যেত একটা চিংড়িতে। এখন তো অত বড় চিংড়ি খুব কমই দেখা যায়। এই তেলটা দিয়েও অনেকগুলো ভাত খেয়ে ফেলতাম। ওপাশটাও 2 মিনিট ভেজে নেব। খুব সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে চিংড়ি। আমরা এখন এগুলো নামিয়ে নেব। এই তেলেই আমি 4-5টা শুকনো মরিচ সামান্য 1 মিনিট ভেজে নেব, কারণ এই তেল দিয়ে আর এই মরিচ মেখে ভাত খুব ভালো লাগে।
খুবই মজার খেতে এই চিংড়ি মাছ ফ্রাই। এমনি এমনি তো খাওয়া যায়, গরম গরম ভাতের সাথে খুব ভালো যায়। আর সাথে এরকম চিংড়ির তেল থাকলে তো আর কোনো কথাই নেই। দেখতেই পাচ্ছেন কতটা ভালো হয়েছে, জুসিনেসটাও একদম ঠিক আছে। বাচ্চারা তো এই চিংড়ি ফ্রাই দিয়ে ভাত খাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে। তাই কথা না বাড়িয়ে শেষ করে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। এভাবে ফ্রাই করে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবেন কতটা মজার হয়েছে।